বিজেপি যদি ভেবে থাকে এই আঘাত করার পর কংগ্রেস ঘর ঢুকে যাবে, মূর্খের জগতে বাস করছে। আমরা বিজেপি অফিস ঘেরাও কর্মসূচি রাখছি এবং আমরাও তাদের দলীয় কার্যালয়ের সামনে তাদের পতাকা পুড়িয়ে আমরা উচিত জবাব দেব।
আজকে যদি ক্ষমতা থাকতো, উনি বলেছেন যে নরেন্দ্র মোদী চোর, ওনার নামে এফআইআর করে দেখান যদি নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকে। গোটা ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদী যে চোর তা প্রমাণ করে দেওয়া হয়েছে। এতটাই নক্কারজনক তাদের ব্যবহার যে একটা পতাকাকে পুড়িয়ে তারা অবমাননা করেছে। এছাড়াও আমাদের প্রদেশ অফিসে গিয়ে হামলা করেছে। এটা কোনো ভদ্র লোকের কাজ হতে পারে না, কোনো সুস্থ মানসিকতার লোকের কাজ হতে পারে না। নরেন্দ্র মোদী চোর, নরেন্দ্র মোদী চোর, আমরা বলছি আমাদের নামে এফআইআর করে দেখাক। আমরা এখানে বর্ধমান থানাতেও চাই বিজেপির লোকেরা যেন আমাদের নামে এফআইআর করে দেখে। এই ক্ষমতা নেই, একটা প্রেস মিট করে প্রমাণ দিতে পারছেন না যে নরেন্দ্র মোদী চুরি করেননি। আগে প্রমাণটা দিন, তারপরে আপনারা যাবেন আমাদের নেতার ওপর হামলা করতে, অত্যাচার করতে আমাদের ওপর।
কালি মাখিয়ে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা।
আজকে আমাদের এই বিক্ষোভ সভা কার্জন গেটের বুকে, আপনারা প্রত্যেকে জানেন যে বিজেপি নামক যে অপশক্তি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে গজিয়ে উঠেছে, আর বিজেপি কত বড় ভয়ঙ্কর একটা দল, কত বড় অগণতান্ত্রিক একটা দল, তার পরিচয় আজকে বাংলাবাসী ভারতবাসীদের দেখল। সকালবেলায় যখন প্রদেশ দপ্তরে কেউ থাকে না, শুধুমাত্র সিকিউরিটি থাকে, তখন বিজেপির গুন্ডা রাকেশ সিং, যে আগে 17 বছর কংগ্রেস করেছে, কংগ্রেসের গর্ভে সে তার পরিচিতি, সেই রাকেশ সিং এখন বিজেপির গুন্ডা। সেই গুন্ডা শুভেন্দু অধিকারীর পেটুয়া গুন্ডা রাকেশ সিং, সে গিয়ে সকালে আমাদের অফিসে কেউ না থাকার সুযোগ নিয়ে আমাদের অফিস ভাঙচুর করার চেষ্টা করেছে, ভাঙচুর করেছে, আগুন লাগানো হয়েছে আমাদের দলীয় পতাকায়। এই জিনিস বিজেপি ছাড়া গোটা ভারতবর্ষে অন্য কোনো দল ভাবতেও পারে না। কিন্তু আমরা বলে দিচ্ছি, আমরা পাল্টা বার করব। ওই রাকেশ সিং এর বাড়ির সামনেই বিজেপির পতাকা পোড়ানো হয়েছে, সেটা আমাদের দলীয় নেতারা করেছেন। বিজেপি যদি ভাবে যে রাহুল গান্ধী যে আজকে চুরি ধরে ফেলেছে নরেন্দ্র মোদী, ভোট চুরি করে নরেন্দ্র মোদী যে ক্ষমতায় বসে আছে সেটা রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে, এবং সেই ভয় পেয়েই আজকে বিভিন্ন সময় কংগ্রেসের উপর আঘাত আনার চেষ্টা করছে। এই আঘাত কংগ্রেসকে আরো উজ্জীবিত করবে। আর বিজেপি যদি ভেবে থাকে এই আঘাত করার পর কংগ্রেস ঘর ঢুকে যাবে, মূর্খের জগতে বাস করছে। আমরা কালকে বিজেপি অফিস ঘেরাও কর্মসূচি রাখছি এবং যেভাবে তারা আমাদের পতাকা পুড়িয়েছে, আমরাও তাদের দলীয় কার্যালয়ের সামনে তাদের পতাকা পুড়িয়ে আমরা উচিত জবাব দেব।